আমার এই অপরাধ প্রবণ মানসিকতার জন্য আমার মাই দায়ী, এটাই ভেবেছিলাম। ঘটনাটা তাহলে গোড়া থেকে শুরু করা যাক। ছোটবেলায় আমার মা আমাদের সকলকে ছেড়ে চলে গিয়েছিল। একটাই ঘর ছিল আমাদের, আর ঘরের বাইরে একটা উনুন করা ছিল, সেখানেই আমার মা রান্নাবান্না করতো। আর ওই একটা ঘরেই আমরা চারজনে থাকতাম, মানে আমার বাবা, মা, আমি আর আমার দাদা। অত ছোট বয়সে আমার মা আমাদেরকে ছেড়ে কেন চলে গিয়েছিল সেটা আমি উপলব্ধি করতে পারিনি। তবে বড় হবার পর বাবার কাছে যেটুকুনি শুনেছি সেটাকেই আমি ঠিক বলে ভেবে নিয়েছিলাম। মা চলে যাবার পর বাবা সকালে সারাদিনের রান্নাবান্না করে কাজে বেরিয়ে যেত। প্রথম থেকেই বিভিন্ন রকম নেশা আমার বাবার ছিল। সংসারে প্রতিনিয়ত অশান্তি, এগুলো আমরা ছোট থেকেই দেখতাম। রাত্রে আর্ধেক দিন ফিরতো, অর্ধেক দিন ফিরতো না। এদিকে গাইডেন্সের অভাবের কারণে আমার দাদা ওইটুকুনি বয়সে শুরু করলো বিভিন্ন নেশা। আমি তখন খুবই ছোট, আর ওই ছোট বয়সে আমি যে একা একা ঘরে সারাদিন কী করব খুঁজেই পেতাম না। আশেপাশের প্রতিবেশীদের বাড়িতে থাকতাম, এইভাবেই করে দিন চলতো। আমাদের এরকম গরিব পাড়ার মধ্যে মাঝে মধ্যে এনজিও থেকে অনেক মানুষজন এসে সাহায্য করত। সেখানেই আমাদের প্রতিবেশীর মানুষজনরা আমাকে তাদের কোনো একটা জায়গায় আশ্রয় দেওয়ার জন্য খুবই রিকোয়েস্ট করেছিল, কারণ তারা বলেছিল এই ছেলেটাকে দেখার কেউ নেই, যদি আপনারা এর কোনো ব্যবস্থা করে দিতে পারেন তাহলে খুব ভালো হয়। তারা বলেছিল তারা তাদের সাধ্যমতো চেষ্টা করবে। এদিকে হঠাৎ করে একদিন শুনি আমার বাবার রোড অ্যাক্সিডেন্ট হয়েছে। নেশায় আসক্ত হয়ে রোডের মধ্যে কোথায় পড়েছিল আর সেখানেই দুর্ঘটনা ঘটেছে। আর দাদার তো কোনো খোঁজই থাকে না, নিজের মতো নতুন করে কী সব নেশা টেশা করে কোথায় পড়ে থাকে, দাদারও ওই একই অবস্থা। এখানে বলে রাখি, আমি যখন বড় হয়ে আমার বাবাকে জিজ্ঞাসা করেছিলাম আমার মা কোথায়, কি হয়েছে, কেন চলে গিয়েছে, তখন আমার বাবা আমাকে বলেছিল আমার মা নাকি অন্য আরও একজনের সাথে বিয়ে করে পালিয়ে গিয়েছে। যাই হোক, এ মতো অসহায় অবস্থায় আমার পাড়া প্রতিবেশীর মানুষজন ওই এনজিওর মানুষদেরকে আরও একবার খবর দেয়। এরপর ওনারা আমাকে এখান থেকে নিয়ে যায়, তারপর একটা অনাথ আশ্রমে আমাকে নিয়ে গিয়ে রাখে। ওখানে খুব ভালো পরিবেশে খুব ভালোভাবে দিন কাটছিল। আর ওখানে একটা ম্যাডাম ছিল আমাদের, তাকে আমার ভীষণ পছন্দ হতো আর সেও আমাকে ভীষণ স্নেহ করতো। আমার প্রতি রাতের কষ্টের সময় ওই ম্যাডামকে পাশে পেতাম, দিদির মতো করে ছোট্ট ভাইটিকে আগলে রাখতো। আস্তে আস্তে বড় হই, কিন্তু আমার মাথায় ওই এক চিন্তা ঢুকে থাকে, আমার মা আমাদেরকে ছেড়ে চলে গেছে। আমি কখনোই আমার মাকে আমি ক্ষমা করব না। আমার মা থাকলে আমার জীবনটা এমন হতো না। এদিকে একদিন শুনি ওই যে আমাদের ম্যাডামটার বিয়ে ঠিক হয়েছে, ম্যাডামটার বিয়ে হয়ে যাবে। ওই ম্যাডামটার চলে যাবার কথা শুনে আমার একদম ভালো লাগছিল না, কিন্তু আমার তো করার কিছুই নেই। আমি ওখানেই থেকে পড়াশোনা করছিলাম, বড় হচ্ছিলাম। এরপর একটা সময় যখন আমার প্রায় পঁচিশ ছাব্বিশ বছর বয়স, তখন নিজে কিছু করার চেষ্টা করলাম। আমি একটা ফুলের দোকান নিলাম। আর এই দোকানটা তৈরি করতে আমাকে ওই এনজিওর মানুষেরাই সাহায্য করেছিল। আর এই ফুলের দোকান দেওয়ার পিছনে আমার একটা উদ্দেশ্যও ছিল। ভেবেছিলাম যে সমস্ত মানুষেরা দ্বিতীয় বিয়ে করার জন্য আমার কাছে ফুল কিনতে আসবে, তাদের একটাকেও বেঁচে থেকে সংসার করতে দেব না। এইভাবেই এগোচ্ছিল। একদিন হঠাৎ খবর পেলাম একজনের দ্বিতীয় বিয়ে হয়েছে আর তারও একটা বাচ্চা মেয়ে আছে। কৌশলে সেই বাচ্চা মেয়েটাকে হাত করে তার হাতে ঘুমের ওষুধ দিয়ে তার মাকে এই দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করলাম আর খুব নিপুণ হাতে তা করেও ফেললাম। এইভাবে বেশ কয়েকজনকে আমি ঠিক এই একই কায়দায় সরিয়ে দিলাম। কিন্তু পাপ তো কোনোদিন চাপা থাকে না। আমি ঠিক ধরা পড়ে গেলাম পুলিশের কাছে। তারা আমাকে জেরা করলো। জেরার মুখে পড়ে একটা সময় তাদেরকে সমস্ত ঘটনা বলে দিতে বাধ্য হলাম। পুলিশেরা তখন আমার পুরনো জীবনের ইতিহাস তদন্ত করে দেখল, ওই এনজিওকে খবর দিল। তারপর এনজিও থেকে আমার মাকে খবর দেওয়া হলো। আমি জানতে পারলাম যে ফুলের দোকানের ব্যবসাটা করার জন্য এনজিও থেকে আমাকে পয়সা দেওয়া হয়েছিল, সেই পয়সাটা আমার মাই এনজিওকে দিয়ে আমাকে পাঠিয়েছিল। আর হ্যাঁ, আমার মা কিন্তু পালিয়ে বিয়ে করেনি। আমার মা সরে গিয়েছিল আমার বাবার এই অত্যাচারের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য। হয়তো সব কিছু জানলে আজকে আমি এইরকম মানসিকতার মানুষ হতাম না।